নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, অফলাইনে অনলাইনে যারা দেখবেন সকলকে রমজানের শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে আমরা সাধারণত নামাজ যে কিছু ভুল জেনে না জেনে বেখিয়ালে আমরা করে থাকি সেগুলি নিয়ে আলোকপাত করব এবং আপনাদের সম্মুখে নামাজ এবং নামাজের বাহিরে রোজা, সাহরি ইত্যাদি বিষয়ে যে ত্রুটিগুলি হয়ে থাকে সেগুলি আমরা আলোকপাত করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। এক এক করে ইনশাল্লাহ আমরা বলবো, ধৈর্য সহকারে আমরা সকলে শুনি এবং আমাদের যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার এবং কমেন্ট লাইক করে আমাদের সাথে থাকবেন, দিন প্রচারে এগিয়ে আসবেন এই আশাবাদ ব্যক্ত করছি। তাহলে আসুন আমরা একে একে বিষয়গুলিকে আমরা শুনি এবং আমল করার চেষ্টা করি। আমরা এই বিষয়গুলি হানাফি মাযহাবের আলোকে আলোকপাত করব ইনশাল্লাহ। আপনারা যারা যদি কোনো আপনাদের নজরে এর চেয়ে দলিল প্রমাণ সহকারে যদি আপনাদের অন্য কোনো ভিন্ন মত থাকে ইনশাল্লাহ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। ফি আমানিল্লাহ। রমজান মাস সিয়াম সাধনের মাস, রমজান মাস চলছে। আমরা বিভিন্ন মসজিদে তারাবি পড়ছি, অনেকে আছেন তারাবি পড়াচ্ছেন, কিন্তু আমরা রমজান মাসে কিছু সাধারণ ভুল করে থাকি যেটি আমাদের না জানার কারণে। এর মধ্যে একটি হলো, আমরা মনে করি যে রমজান মাসে সাহরি যদি কেউ না খেতে পারে তাহলে তার রোজা রাখতে পারে না বা তার রোজা হয় না। তাই অনেকে সাহরি না খেতে পারার কারণে তারা রোজা পরের দিন রাখেন না। এটা ভুল, বরং সাহরি খাওয়া সুন্নত। সাহরি খাওয়ার মধ্যে আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বরকত, খেলে আপনার জন্য কল্যাণ আছে, উপকার আছে এবং খাওয়াটা উত্তম। কিন্তু না খাইতে পারলেও আপনি যদি রোজা রাখেন এটা আরও সওয়াব বেশি পাবেন এবং রোজা রাখতে হবে, রোজা ভাঙ্গার কোনো সুরত নেই। দ্বিতীয় নম্বর যে ভুলটি আমরা করি, যে অনেকে মনে করেন যে নফল রোজার জন্য সাহরি খাওয়াটা জরুরি, কিন্তু ফরজ রোজার জন্য সাহরি খাওয়া জরুরি নয়, সুন্নত। এই ধারণাটিও ভুল। কারণ নফল রোজা হোক অথবা ফরজ রোজা হোক অথবা মান্নত রোজা হোক, যে কোনো রোজার জন্য আপনি সাহারি খাওয়া সুন্নত, সাহারির মধ্যে বরকত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আস-সাহুরু বারাকা। কিন্তু যদি আপনি সাহারি কোনো কারণে না খেতে পারেন, তো তার সময় চলে যাওয়ার কারণে অথবা ঘুম থেকে না ওঠার কারণে, তাহলে আপনি রোজা রাখবেন এবং রোজা রাখা আপনার জন্য বৈধ এবং ফরজ রোজা যদি হয় তাহলে অবশ্যই তো রাখতে হবে, এতে কোনো সুরত নাই, এতে রোজা না রাখার কোনো সুযোগ বা রোজা না রাখার জন্য ইসলাম আপনাকে বৈধতা দেয়নি। কিন্তু নফল রোজা যদি হয় তাহলে হয়তো আপনি সাহারি না খাওয়ার কারণে বা খেতে না পারার কারণে আপনি পরবর্তীতে অন্যদিন রোজা রাখতে পারবেন। তেমনিভাবে মান্যত রোজা হলেও হয়তো আপনি অন্যদিন রোজা রেখে রাখতে পারবেন। তৃতীয় নম্বর যে আমরা ভুলটি করি সাধারণত, সেটি হলো যে আমরা মনে করি যে তারাবির নামাজ এইটা রোজার একটি অংশ, তারাবির নামাজ যদি আমরা না পড়তে পারি তাহলে আমাদের রোজা হবে না, অথবা তারাবির নামাজ যদি আমরা না পড়ি তাহলে আমাদের রোজার মধ্যে কোনো সওয়াবের ঘাটতি হবে। এই ধারণাটিও ভুল। তারাবি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত করেছেন আর আল্লাহ তাআলার পক্ষ থেকে রোজাকে ফরজ করা হয়েছে। হাদিসের মধ্যে এসেছে ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা কাতাবা আলাইকুমুস সিয়াম ওয়া সানানতু লাকুম কিয়ামা। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের জন্য সিয়াম এর রোজা তথা রমজান শরীফের রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে, আর আমি নবী তোমাদের জন্য সুন্নত করেছি কিয়ামুল লাইল অথবা তারাবির নামাজ। সুতরাং তারাবির নামাজের আলাদা এটি রমজানের গুরুত্ব এবং বৈশিষ্ট্য, সেই জন্য আলাদা সওয়াব নিহিত রয়েছে এবং সেটার মধ্যে খতমে তারাবি পড়াটাই এটা হলো সুন্নত। তবে সূরা তারাবি যদি পড়ে তাও পড়তে পারে, তবে খতমে তারাবি বা কোরআন খতম করাটাই, যেহেতু রমজান শরীফ কোরআন নাজিলের মাস, কোরআন তিলাওয়াতের মাস, কোরআনকে অনুশীলনের মাস, সেই হিসাবে তারাবির নামাজ খতমে তারাবি হওয়াটাই উচিত এবং খতমে তারাবি ধীর স্থিরভাবে অক্ষরগুলি বুঝিয়ে উচ্চারণ শুদ্ধভাবে তাজবিদ সহকারে পড়াটাই উচিত। সুতরাং কেউ যদি তারাবি নামাজ পড়ে এবং রমজানের রোজা দিনের বেলা সিয়াম সাধনা করে তাহলে তার যথাযথ হক আদায় করেছে, আল্লাহর হুকুম এবং রাসূলের সুন্নাহ ফলো করার কারণে পরিপূর্ণ সওয়াব পাবে এবং নবীজির শাফাআত পাবে, আল্লাহ তাআলা তার প্রকৃত প্রতিদান দিবেন। কিন্তু কেউ যদি তারাবি নামাজ কোনো কারণে না পড়ে তাহলে সে গুনাহ গুনাহ করবে বা নামাজ না পড়ার কারণে তার আলাদা আল্লাহ তাআলা তার কাছে সে সব থেকে বঞ্চিত হবে, কিন্তু এই জন্য তার রোজা নষ্ট হবে বা রোজার সাথে তার আলাদা কোনো সম্পর্ক আছে, তারাবি নামাজ পড়লেই রোজা হয় না হলে হয় না, এই রকমের কোনো ধারণা রাখা এটা ভুল। তেমনিভাবে রমজান শরীফে তারাবি নামাজে যারা আমরা খতমে কোরআন পড়ি, অনেক সময় দেখা যায় হাফেজ সাহেবগণ তারা একটি সূরা শেষ করার পরে অন্য সূরা তারা পড়তে হয়, তিলাওয়াতের মধ্যে তাদের সূরা আসে। যেমন সূরা বাকারা শেষ করার পরে সূরা আল ইমরান কোনো হাফিজ সাহেব পড়তেছেন, এমত অবস্থায় অনেক মসজিদে দেখা যায় হাফিজ সাহেবগণ সূরা বাকারা শেষ করার পরে আলী ইমরান পড়ার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম জুড়ে পড়ে থাকেন, যেটি সুন্নাহ নয়, বরং সুন্নাহ হলো বিসমিল্লাহ প্রত্যেক সূরার আগে যা পড়তে হয় এটা হলো সুন্নত এবং সেটি আস্তে পড়বে এবং বিসমিল্লাহ জুড়ে পড়বে না, এটাই হলো সুন্নত। তবে সূরা নামালের ত্রিশতম আয়াত যেটি ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, এটি সে জুড়ে পড়বে, যেহেতু এটি সূরা নামলের আয়াত এবং কোরআনের একটি অংশ। আর বিসমিল্লাহ সূরার প্রথমে যে আমরা পড়ে থাকি সেটি এটা কোরআনের অংশ নয়, বিদায় সেটি জুড়ে পড়বে না, আস্তে পড়বে, এটাই হলো সুন্নত। তেমনিভাবে অনেক সময় তারাবির নামাজের মধ্যে দেখা যায় যে হাফেজ সাহেবগণ, দুই হাফেজ সাহেব তারাবি নামাজ পড়ান, তো প্রথম হাফেজ সাহেব ধারাবাহিকভাবে পড়েন, দ্বিতীয় হাফিজ সাহেব এরপরে পড়েন। কিন্তু কোনো কোনো মসজিদে দেখা যায় যে দ্বিতীয় হাফিজ সাহেব যিনি পরে পড়বেন, কোনো হাফিজ সাহেব তাকে প্রথম পড়াইয়ে নেন, তখন তার তিলাওয়াত আজকের পড়ার লাস্টের তথা আজকের পাড়ার লাস্টের দিকে উনি পড়াবেন, কিন্তু প্রথমে পড়িয়ে তিনি আগের তিলাওয়াত অর্থাৎ লাস্ট তিলাওয়াতগুলি তিনি প্রথমে নিয়ে আসেন। যেমন উদাহরণস্বরূপ আপনি বলতে পারেন,
যেমন আজকে এগারোতম পারা দুজন হাফিজ সাহেব পড়বেন, ইয়াতাযিরুনা ইলাইকুম ইযা রাজাতুম ইলাইহিম একজনে পড়বেন, এ থেকে নিয়ে দশতম পৃষ্ঠা শেষ করবেন, এবং দ্বিতীয়জন লিল্লাযিনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা এগারোতম পৃষ্ঠা থেকে নিয়ে বিশতম পৃষ্ঠা তথা এক পারা শেষ করবেন। কিন্তু দ্বিতীয় জন যিনি পরে পড়বেন তাকে প্রথমে পড়াইয়ে দেওয়া হলো, তথা তিনি প্রথম তারাবি পড়াচ্ছেন। এখন তার তিলাওয়াতকৃত আয়াত তথা লিল্লাযিনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা থেকে তিনি শুরু করলেন এবং বিশতম পৃষ্ঠা শেষ করলেন। আর দ্বিতীয় জন হাফেজ যিনি লাস্টে পড়াবেন, মূলত তিনি প্রথমে পড়ানোর কথা ছিল, তিনি ইয়াতাজিরুনা ইলাইকুম ইযা রাজাতুম ইলাইহিম থেকে নিয়ে দশতম পৃষ্ঠা তিনি শেষ করলেন। এই যে এই কাজটি করলেন, এটি হলো কোরআন তিলাওয়াতের ধারাবাহিকতা তিনি রক্ষা করলেননি। ধারাবাহিকতা রক্ষা না করার কারণে তিনি খেলাফে সুন্নত কাজ করলেন। এটি অনেকেই করে থাকেন, যেটা আদৌ কোনো সুন্নাহ তরিকা নয় এবং এরকমের করা ঠিক নয়। আবার অনেক সময় দেখা যায় হাফেজ সাহেবগণ তারা তাদের তিলাওয়াতের মধ্যে যদি তিনি ভুল পরিলক্ষিত হয় বা তিনি কোনো আয়াত ছেড়ে গিয়েছেন বা কোনো শব্দ পড়ার মধ্যে রয়েছে মনে করেন, তখন তিনি সেজদার মধ্যে গিয়ে এই আয়াতটি পড়েন অথবা স্মরণ করেন। এইরকমের কোরআন তিলাওয়াত সেজদার মধ্যে তসবিহ বাদ দিয়ে কোরআন স্মরণ করা অথবা কোরআনকে রিপিট করা বা পড়া, এটা এটাও খেলাফে সুন্নত এবং এটা ঠিক নয়। বরং আপনি যদি আয়াত থেকে যায় বা শব্দ থেকে যায়, আপনি পরবর্তীতে নামাজ শেষ করার পরে আপনি কোরআন শরীফ দেখে নিন, অথবা নামাজ শেষ করার পরে তখন আপনি এটাকে রিপিট করতে পারেন বা এটা আপনার স্মরণে নিয়ে আসতে পারেন।
আজকে টান দেন, এটাও উচিত নয়, কারণ এই রকমের করলে আল্লাহ আল্লাহ বলার কারণে কোনো প্রশ্নবোধক চিহ্ন এসে যায়, হামজা ইস্তেফহাম, যার দ্বারা অর্থ হলো যে আল্লাহ কি এক, আল্লাহু আকবার, Allah is Allah is the greatest, আল্লাহ মহান, আল্লাহ কি মহান, এইরকম প্রশ্নবোধক হয়ে যায়, নামাজ নষ্ট হয়ে যাবে। তাই আল্লাহ অথবা আল্লাহ এইভাবে বলেন বলা বৈধ নয় এবং সঠিক নয়, নামাজ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বরং আল্লাহু আকবার তথা লম্বা আলামকে লম্বা করে এবং লফজ আল্লাহকে পুর করে তার যথাযথ যেভাবে তাজবিদের নিয়ম অনুযায়ী সেভাবে পড়াই উচিত। এই রকমের ব্যতিক্রম করা অথবা নিজেকে আপনি মুসল্লিদের প্রতি লক্ষ্য করে আপনি লম্বা করে অথবা আল্লাহ আল্লাহ উভয়ভাবে বলা ঠিক নয়। আশা করি সকলেই আমরা এই জিনিসটি লক্ষ্য রাখব। তৃতীয়ত আমরা দেখি যে বিশ রাকাত তারাবি নামাজ পড়ে অনেকে দোয়া করেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া জান্নাতাল ফিরদাউস ওয়া নাউযু বিকা মিনান নার, এইভাবে শেষ পর্যন্ত। এটি কোরআন এবং হাদিসের সহিহ বর্ণনার আলোকে অথবা জয়ীফ বর্ণনার আলোকে এরকমের কোনো দোয়া বিশ রাকাতের পরে অথবা চার রাকাতের পরে সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ইলা আখির, এই দোয়াগুলি মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, সাহাবা ইকরাম থেকে, ইমাম থেকে, ইমামগণ থেকে এটা পাওয়া যায়নি বিদায় এটা সুন্নাহ নয়, বরং এটাকে নিয়মিত করা অথবা এটা করতেই হবে এরকম ধ্যান ধারণা রাখা এটা বেদাত হবে। আপনি বিশ চার রাকাত পরে আপনি দুরূদ শরীফ, আস্তাগফিরুল্লাহ অথবা কোনো কিছু নাও পড়তে পারেন, রেস্ট নিতে পারেন। তেমনি বা বিশ রাকাত পরে দুরূদ শরীফ, আস্তাগফিরুল্লাহ, জিকির করতে পারেন, নাও করতে পারেন, এবং দোয়া আপনার মন মতো করলে মানে আস্তে আস্তে করবেন, সবাই নিয়ে করতে হবে তা নয়, না করলে কোনো প্রবলেম নেই। বরং বিশ রাকাত পরে একটু সময় রেস্ট নিয়ে আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ তিনবার পরে অথবা একবার পরে আপনি সালাতুল বিতির, বিতির নামাজের জন্য দাঁড়িয়ে যান। বিতির নামাজের পরে আপনি সবাই যদি কেউ থাকতে চায় তাদেরকে নিয়ে এবং আস্তে আস্তে জিকির আজকার করে একাকী অথবা সবাইকে নিয়ে আপনি দোয়া করতে পারেন। আশা করি সকলে এই জিনিসগুলিকে ফলো করবেন, লক্ষ্য করবেন। এইভাবে আমাদের মধ্যে বিভিন্ন রকমের রুসুমাত এবং বেদাত, বিভিন্ন রকমের আমরা জানি জেনে ও না জেনে অনেকগুলি কুসংস্কার, অনেকগুলি ইসলামের নামে অনেকগুলি কাজ আমরা করে করছি বা করতেছি। কিন্তু এক সময় এইভাবে যখন মানুষ দিন তো দিন এইভাবে কাজ এবং কর্মের মধ্যে যখন সে বদ্ধমূল হয়ে যাবে, তখন এক সময় তাদেরকে বোঝানো কষ্টকর হবে, তারা তখন মানতে নারাজ হবে। এইভাবে সমাজের মধ্যে ইসলামের নামে অথবা ধর্মের নামে কুসংস্কার, বেদাত
প্রতিষ্ঠাতা হয়, পরবর্তীতে এটা সুন্নাহ উঠে যাওয়ার জন্য এটি একটি কারণ হয় এবং মানুষের মধ্যে ফিতনা এবং বিভ্রান্ত সৃষ্টি হয়। আসুন আমরা এগুলোর থেকে বিরত থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। সংক্ষিপ্ত আকারে আজকে যে নামাজ এবং তারাবির নামাজ এবং রোজা এবং ইমাম সংক্রান্ত ব্যাপারে যে কমন ভুলগুলি বললাম, আশা করি এর থেকে সকলেই উপকৃত হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।